নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল ও পেজে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করতে চলেছি আজকের রেসিপি একটু ভিন্নতার সাথে বানানো আচারি ডাল। এর জন্য প্রথমেই এখানে আমি নিয়ে নিলাম তিন চামচ মুসুর ডাল, তিন চামচ মুগের ডাল এবং দু চামচ মটর ডাল। মটর ডালের পরিবর্তে সমপরিমাণ ছোলার কিংবা অড়হর ডাল দিয়েও এই রেসিপি বানাতে পারেন। এরপর ডালগুলোকে ভালোভাবে ধুয়ে আমি তিরিশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম। আর এই পর্যায়ে আপনারা দেখতেই পাচ্ছেন যে ডালগুলো বেশ খানিকটা নরম হয়ে এসেছে। এবার জলটা সম্পূর্ণ ঝরিয়ে নেব। এখন এর মধ্যে একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি, আধখানা মাঝারি মাপের টমেটো কুচি, মোট হাফ চামচ আদা ও রসুন বাটা, স্বাদ মতো নুন, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, দু চিমটে মতো লঙ্কা গুঁড়ো, দুটো চেরা কাঁচা লঙ্কা এবং এক চামচ মতো কাঁচা সর্ষের তেল ডালগুলোর সাথে ভালোভাবে মাখিয়ে নেব। এরপর এগুলোকে একটা পাত্রে ঢেলে পরিমাণ মতো জল মিশিয়ে মাঝারি আঁচে ডালটাকে সিদ্ধ করে নেব। অনেকেই ভাবতে পারেন ডালের সাথে না ভেজেই কাঁচা পেঁয়াজ, আদা ও রসুন দেওয়ায় রেসিপির মধ্যে এগুলোর কাঁচা গন্ধ থেকে যেতে পারে। সেটা কিন্তু একেবারেই হবে না। ডালটা ফুটে সিদ্ধ হতে হতে এগুলো সুন্দরভাবে রান্না হয়ে যাওয়ার কারণে এগুলোর কোনো রকম কাঁচা গন্ধ থাকবে না। এবার ডালের জন্য একটা মশলা বানিয়ে নেব। তাই একটা প্যান গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ করে গোটা কালো সর্ষে, জিরে, মৌরি এবং একের চার চামচ মেথি। মেথির পরিমাণ যেন বেশি দিয়ে দেবেন না, তাহলে রেসিপির মধ্যে হালকা একটু তেতো ভাব লাগতে পারে। এখন এগুলোকে মিডিয়ামের থেকেও কম আঁচে অনবরত নেড়ে একটু মুচমুচে বা কড়কড়ে হয়ে আসা পর্যন্ত ভেজে মিহি করে গুঁড়িয়ে নেব। এদিকে কিছুক্ষণ ফোটার পর ডালটা সিদ্ধ হয়ে পছন্দ মতো ঘনত্বে চলে এলে দিয়ে দিলাম হাফ চামচ চিনি এবং একের চার চামচ বিট নুন। এবার একটা প্যানে অল্প সর্ষের তেল ভালোভাবে গরম করে নিয়ে গ্যাস একদম কমিয়ে এর মধ্যে দুটো শুকনো লঙ্কা এবং হাফ চামচ পাঁচ ফোড়ন দিয়ে কয়েক সেকেন্ড সাঁতলে নেওয়ার পর ফোড়নগুলো ভাজার সুন্দর গন্ধ বেরোতে শুরু করলেই গ্যাস বন্ধ করে তেলের তাপমাত্রা বা টেম্পারেচারটাকে একটু কমিয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ অর্থাৎ অর্ধেকটা পরিমাণে তৈরি করে রাখা ভাজা মশলা গুঁড়ো। এটাকে তেলের মধ্যে একটু নেড়ে নেব। এই ভাজা মশলা গুঁড়ো দেওয়ার সময় খেয়াল রাখতে হবে তেলটা যেন বেশি গরম না থাকে, তাহলে কিন্তু মশলাটা দেওয়ার সাথে সাথেই পুড়ে যাবে এবং রেসিপির স্বাদটাই বিগড়ে যাবে। তাই তেলের টেম্পারেচার একটু কমে এলেই এগুলো যোগ করতে হবে। এরই সাথে দু চিমটে মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো মিশিয়ে নিলাম।
এবার এই ডালের মধ্যে বাকি অর্ধেকটা ভাজা মশলা গুঁড়ো এবং এই তড়কাটাকে ঢেলে ভালোভাবে মিশিয়ে দেব। এই পর্যায়ে স্বাদটা চেখে দেখে প্রয়োজন হলে অ্যাডজাস্ট করে নিতে হবে। এরই সাথে দিয়ে দিলাম হাফ চামচ আচারের মশলা। আজকের এই রেসিপিতে আমি পাঁচমিশালি আচারের মশলা ব্যবহার করলাম। আপনারা আমের আচারের মশলা অথবা ঝাল ও নোনতা যে কোনো আচারের মশলাই এর মধ্যে ব্যবহার করতে পারেন। এটাকে একবার নেড়ে দিয়ে হাফ চামচ পাতিলেবুর রস মিশিয়ে একটা সার্ভিং প্লেট বা বাটিতে নামিয়ে নিলেই আজকের রেসিপি পরিবেশনের জন্য তৈরি হয়ে যাবে।